ছেলেটার আজকে সকাল সকাল কাজ হলো ফুল তোলা, তাই তো? এখানে দোপাটি ফুল তুলবে না, ঠিক করে তুলো, আবার কড়িগুলো তুলো না। কত সুন্দর দোপাটি ফুলগুলো হয়েছে, একদম গোলাপ ফুলের মতো। এইসব করতে দিলে খুব ভালো লাগে। তবে মাথা ভেঙে ফেলিস না, বৃষ্টি হচ্ছে তো মাথাগুলো ভেঙে যেতে পারে। বাহ, চলো আমরা একটা অন্য ফুল দেখবো, বক ফুল। গাছে হয়েছে লাল বক ফুল। চলো চলো ওইদিকে ওইদিকে চলো বন্ধুরা, দেখবে আমাদের গাছে বক ফুল হয়েছে। বাবাও চলে এসেছে সামনে বক ফুল গাছ দেখতে।
ওই যে
কই দেখাও একটু বন্ধুদের। ওরে বাবা, না নিজে ফোন নিয়ে এখন ছবি তুলছে। আমি বললাম একটু উঁচু করে দেখাও। এই তো কাণ্ড সব মানুষদের, কাজে রাখলে আগেই ফোন নিয়ে ছবি তুলে নিয়ে আমার আগে সবসময় ইচ্ছা। এই মনু, তুই কি দেখতে পেয়েছিস বক ফুল?
ওই যে
তা ওই যে করলে হবে, বাবাকে বলতে পারছিস না একটু নিচু করে তুলে দিতে? হ্যালো স্পেশাল ক্যামেরাম্যান, এদিক ঘুরছে ওদিক ঘুরছে, তুলের ঘটা কি ফুলের এখন ফুল দেখা যাচ্ছে না, আর ফুল তোলার ঘটা।
কড়ি প্রচুর এসেছে।
হ্যাঁ কুড়িয়ে এনেছে অনেক।
তুলবো নাকি? তুলবো?
এখন আমাকে বলছে তুলবো না, একটুখানি দেখাও পরে তুলো খুনি। এখানে দুটো ফুল ফুটেছে, আরও ও দুটো না একটা ফুল ফুটেছে, আর পাশে কড়ি ভর্তি, আর জল বৃষ্টি হয়ে একদম ভারী হয়ে গেছে।
একটা
কত সুন্দর লাগছে বক ফুল, দেখো বন্ধুরা একদম কাছের থেকে দেখাচ্ছি, কি সুন্দর।
বড়
আরেকজন তো দেখতেই পাচ্ছে না, আমাকে বলে সরো বাবা, দেখতে পেয়েছো?
ওই যে
মনু তো দেখতেই পাচ্ছে না। কই মনু দেখতে পেয়েছিস?
ওই যে
ও বাবা দেখাচ্ছে, এই যে এই যে। আচ্ছা চলো, বক ফুল দিয়ে পুজো হয়, কার্তিক মাসে পুজো হয়, সবসময় পুজো করা যায় শ্রীকৃষ্ণকে। আবার তুলবে, মাথা খারাপ হয়ে গেছে, লোকে দেখাতে নেই। দেখো আরে আমার কাছে আবার আমার দেখাবে না, ফুলটা তো আমি সকালবেলা বলেছি ফুটেছে।
তুই তুই বিয়া করে গেছিস?
এই যে এই দেখো, ফুল না তুলে দিলে হবেই না।
তুলে রাখ,
দাও দাও তুলে দাও তুলে দাও, একটু উঁচু করে তুলে দাও। এই যে বাবা প্রথম বক ফুল, লাল বক ফুল তুলে দিচ্ছে, এই প্রথম দেখা লাল বক ফুল। দেখো বন্ধুরা কি সুন্দর।
রাখো।
রাখো, হয়েছে, চলো। আর ওগুলো সব করি তাই তো, ওগুলো পরে ফুটবে। চলো চলাই মনে চলাই আস্তে আস্তে।
মা দেখো।